ধোয়া ওঠা চায়ের সঙ্গে বাকরখানি, ব্যাস সকালের নাস্তা চমৎকারভাবে শুরু করতে আর কি চাই। মোঘল আমলের এই নবাবী রুটির পেছনের ইতিহাস যেন সিনেমার গল্পকেও হার মানায়। আজকের বাকরখানি নামটি এসেছে আসলে দুই বিরহী প্রেমিক প্রেমিকার না পাওয়া গল্প থেকে। আলু বেচো ছোলা বেচো বেচো বাকরখানি, বেচো না বেচো না বন্ধু তোমার চোখের মণি। প্রতুল মুখোপাধ্যায়ের এই গান শুনলে বাকরখানির কদরটা যে বেশ তা সহজেই বোঝা যায়। ঢাকার ঐতিহ্যবাহী যত খাবার আছে তার মধ্যে বাকরখানি অন্যতম। তবে বাকরখানির পেছনে রয়েছে ইতিহাসের করুণ প্রেম কাহিনীর চিহ্ন। গল্পটি শুরু হয় মুর্শিদাবাদে। বাংলার প্রথম নবাব মুর্শিদ কুলি খাঁ ও তার পুত্র Agha Baqer Khan এই গল্পের প্রধান দুই চরিত্র। পারস্যের এক সম্ভ্রান্ত পরিবারে বেড়ে উঠেছিলেন নবাব মুর্শিদ কুলি খাঁ। পারস্য থেকে এই বাংলায় তিনি নিয়ে এসেছিলেন তার পালক পুত্র Agha Baqer খাঁকে। তখন মুর্শিদ কুলি খাঁ চট্টগ্রাম থেকে নিজস্ব সেনাবাহিনী পরিচালনা করতেন। বাকেরকে তিনি সেই বাহিনীর কমান্ডার নিযুক্ত করেন। সে সময় ঢাকার আরামবাগে থাকতেন অপরূপ সৌন্দর্যের অধিকারিণী নর্তকী খানি বেগম। প্রথম দেখায় তার প্রেমে পড়েন Agha Baqer Khan. কিন্তু উজির পুত্র নগর কোতোয়াল জয়নাল খান ছিলেন পথের কাঁটা। বাকেরকে বিপদে ফেলতে ফাঁদ পাতেন জয়নাল। একদিন খানি বেগমকে অপহরণ করে নিয়ে যায় জয়নাল। খবর পেয়ে তাকে উদ্ধার করেন বাকের আর পরাজিত হয়ে পালিয়ে যায় জয়নাল। এদিকে এসব শুনে নবাব মুর্শিদ কুলি খাঁ পুত্রসম বাকেরকে বাঘের খাঁচায় নিক্ষেপ করার নির্দেশ দেন। কিন্তু অবিশ্বাস্য হলেও সত্যি বাঘটিকে মেরে খাঁচা থেকে বের হয়ে যান বাকের। তবে বাকের যখন জেলে বন্দি, এ সুযোগে জয়নাল জোর করে খানি বেগমকে ধরে নিয়ে যান দক্ষিণবঙ্গে। তলোয়ারের আঘাতে হত্যা করেন খানি বেগমকে। প্রিয়জনের মৃত্যুতে ভেঙে পড়ে বাকের। তিনি ছিলেন রসনাবিলাসী, রান্না করতে ভালোবাসতেন তিনি। নিজেদের প্রেমকে অমর করে রাখতে তৈরি করেন বিশেষ এক রুটি। আর বিরহী এ প্রেমিক প্রেমিকার নাম মিলিয়ে বিশেষ এই রুটির নাম দেন বাকেরখানি। মানুষের মুখে মুখে একসময় এর নাম হয়ে যায় বাকরখানি। 1754 সালে Agha Baqer Khan মারা যান। তবে প্রেমিকার স্মৃতিতে তার রেখে যাওয়া বাকরখানি মানুষের খাদ্য তালিকায় টিকে আছে এখনও।